আমার এখনো প্রেমে পড়তে ইচ্ছে করে, রোমাঞ্চিত স্পর্শে কাতর হব ইচ্ছে হয়। শেষ পরিসরের পরিমাণ জ্বরে আক্রান্ত রোগীর মতো ক্লান্ত কাতর হব ইচ্ছে হয়। চিরলোভাতুর মন উষ্ণ অভ্যর্থনায় অপ্সরা কামনা করে। অন্তর চির সবুজ, বয়সের ভার মানে না। কাউকে প্রেমের আহ্বান কিংবা মন বিনিময় করিতে ভয় হয় না। আমার নষ্ট মন দাসত্বে বাঁধা, আমি চিরকাল প্রেমের পূজারী। হৃৎকাননে অসংখ্য কলি, নয়নে কিছু বিজলি স্বপ্ন এখন স্থির। মধ্য আকাশের সন্ধ্যা তারার মতো জলজলে কয়েকটি নক্ষত্র অন্তরে এখনো আছে। যেমনিভাবে শহরের আবর্জনা অবিশ্রান্ত বৃষ্টিতে ধুয়ে যায়, ধুলো জমা স্মৃতিগুলো হয়তো ধুয়ে যাবে নতুন প্রেমে। পুনরায় কারো প্রেমে পড়ব। অপরিণত বয়সের প্রেমে ছিমছাম ভয়, মনের করিডোরে ঝোলানো বিরহ সংশয়, বিগত প্রেমে আহত হৃদয়। নতুন করে মেঘ চাইব, নতুন করে প্রেমের বিরহ খেলায় আমি কাঁদতে চাই, আমি কাঁদতে চাই।